পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া কিংবা টক ঢেকুর, গ্যাসের এই যন্ত্রণায় আমরা সবাই কম বেশি ভুগি। অনেকেই তো প্রতিদিন মুড়ি মুড়কির মতো গ্যাস্ট্রিকের ওষুধ খান। কিন্তু আপনি কি জানেন, সামান্য কিছু অভ্যাস পরিবর্তন আর ঘরোয়া কিছু উপাদানে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের সমস্যা দূর করার পাঁচটি জাদুর মতো কার্যকর উপায়। আমি আছি আপনাদের সাথে স্বাস্থ্য জিজ্ঞাসা থেকে। সমাধানের আগে জানা দরকার গ্যাস কেন হয়। খুব দ্রুত খাবার খাওয়া এবং ঠিকমতো না চিবানো, খাওয়ার ঠিক পরেই প্রচুর পানি পান করা, দীর্ঘক্ষণ খালি পেটে থাকা কিংবা অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাওয়া, এগুলোই আমাদের হজম প্রক্রিয়াকে নষ্ট করে দেয়। আদা কুচি বা আদা চা। আদাতে আছে জিঞ্জেরল, যা হজমে সাহায্য করে। প্রতিবার ভারী খাবার খাওয়ার পর ছোট এক টুকরো আদা লবণ দিয়ে চিবিয়ে খান অথবা এক কাপ আদা চা পান করুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। কুসুম গরম পানি ও লেবু। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। এটি আপনার পাকস্থলী পরিষ্কার করতে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে। মেথি বা জোয়ানের পানি। এক গ্লাস পানিতে এক চামচ মেথি বা জোয়ান সারারাত ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করুন। এটি পেটের গ্যাস শুষে নিতে অত্যন্ত কার্যকর। দুপুরের খাবারের সাথে এক বাটি টক দই রাখুন। এতে থাকা প্রোবায়োটিক্স বা ভালো ব্যাকটেরিয়া খাবার দ্রুত হজম করতে সাহায্য করে এবং পেটে খারাপ গ্যাস জমতে দেয় না। খাওয়ার পর বজ্রাসন বা হাঁটা। খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, অন্তত দশ থেকে পনেরো মিনিট হাঁটাহাঁটি করুন অথবা বজ্রাসন নামক যোগাটি করুন। এটি সরাসরি আমাদের পাচনতন্ত্রে রক্তের সঞ্চালন বাড়ায়। মনে রাখবেন, ওষুধ সাময়িক আরাম দেয় কিন্তু সমাধান দেয় না। তাই রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। বাইরের তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পানি পান করুন। যদি সমস্যা খুব বেশি তীব্র হয় বা ওজন হঠাৎ কমে যায়, তবে দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। সুস্থ থাকা আমাদের নিজেদের হাতেই। ভিডিওতে বলা নিয়মগুলো এক সপ্তাহ মেনে দেখুন এবং কেমন ফল পেলেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। স্বাস্থ্য বিষয়ক আরও এমন দরকারি টিপস পেতে স্বাস্থ্য জিজ্ঞাসাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।